সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনার ফ্রি ফায়ারের ইনগেম সাউন্ডটাকে বন্ধ করবেন কীভাবে। তো যখনই আপনার ফ্রী ফায়ার গেম ওপেন করবেন, তো এই একটি সাউন্ড কিন্তু কন্টিনিউয়াসলি ব্যাকগ্রাউন্ডে চলতে থাকে যখন আপনারা লবিতে থাকবেন। তো এই সাউন্ডটিকে যদি আপনারা বন্ধ করতে চান তাহলে কীভাবে এই সাউন্ডটিকে আপনারা বন্ধ করবেন, তো সেটা আজকে ভিডিওতে দেখাবো। তাই আপনার ভিডিওকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও শেষ পর্যন্ত দেখলে মাত্র এক মিনিটের মধ্যে কিন্তু আপনারা এই ফ্রি ফায়ারের সাউন্ডটিকে বন্ধ করতে পারবেন। তো এই সাউন্ডটিকে বন্ধ করার জন্য সর্ব ফার্স্ট আপনারা আগে ফ্রী ফায়ার ওপেন করবেন। ফ্রী ফায়ার ওপেন করার পর এদিকে ডান দিকে আপনারা একটি সেটিংসের অপশন পাবেন, তো সেই সেটিংসে ক্লিক করবেন। এই যে সেটিং অপশনটি আছে এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। তো এখানে আপনারা উপরে দেখতে পাবেন বেসিক, তারপর সেন্সিটিভিটি, তারপর controls, vehicles, auto pick up, তারপর ডিসপ্লে, তার নিচে সাউন্ড। তো এই সাউন্ড অপশনটিতে আসবেন। সাউন্ডে আসার পর উপরেই দেখতে পাবেন মিউজিক। তো আপনাদের এই মিউজিকটাকে একদম লো করে দিতে হবে। একদম যদি লো করে দেন তাহলে কিন্তু এই মিউজিকটি বন্ধ হয়ে যাবে। তো আপনারা এখন দেখছেন যে আমার মোবাইলে কিন্তু মানে আমার ফ্রী ফায়ার গেমে কিন্তু কোনো সাউন্ড হচ্ছে না। তো এইভাবেই কিন্তু আপনার ফ্রি ফায়ার ইন গেমে যে একটা লবিতে সাউন্ড হয় সেই সাউন্ডটি কিন্তু বন্ধ করতে পারবেন। তো আশা করি আজকে আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিও লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।